Good morning everyone. যদিও এখন আর মর্নিং নেই, সূর্যের তেজ যেমন বেড়েছে বেলাটাও বেড়েছে। 11টা 15-20 মতো বাজছে। তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আজকের একটা নতুন ব্লগে। তো একটুখানি রাস্তায় বেরিয়েছিলাম, কারণ এ এসেছিল, কি বলে, চাঁদা নিতে এসেছিল, সরস্বতী পুজোর চাঁদা। তো সামনেই সরস্বতী পুজো, এখন মানে পাড়ায় আনাচে কানাচে ছোট ছোট করে পুজো হবে। তো ভাইরা এসেছিল, একটু চাঁদা দিলাম, দেন হচ্ছে একটু ওই দিক দিয়ে ঘুরে, মানে ওই দিকের গেট দিয়ে ঘুরে ভিতরে চলে আসলাম। তো চলো দিনটাকে শুরু করা যাক।
তোমাদের জন্য একটা রয়েছে গুড নিউজ। এটা তোমাদের জন্য যত বড় গুড নিউজ, আমার জন্যও কিন্তু ঠিক ততটাই। আমরা কিন্তু ফাইনালি bangladesh যাচ্ছি। গতবার কিন্তু আমার একটু প্রবলেমের জন্য bangladesh আমি যেতে পারিনি, ওই ভিসা সংক্রান্ত একটা সমস্যা ছিল। কিন্তু এবারে কিন্তু আমি bangladesh যাচ্ছি, মানে দুইজনে। তো কবে যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, ব্লগটা পুরোটা দেখো।
নিরামিষ খাওয়ার জন্য আমাদের আলাদা কোনো ডেট নেই, তবে যেদিন মনে হয় বা যেদিন বাজার একটু কম থাকে তো ভাবি যে চলো আজকে নিরামিষ খাওয়া হোক, বা এমনও হয় যে কালকে মাটন খাওয়া হয়েছে, আজকে একদম ভেজ থাক। তো এই যে আজকে রান্নাবান্না হতে মানে হবে বেগুন ভাজা, ফুলকপি আলুর রসা, ফুলকপিটাকে ভাপিয়ে নিচ্ছি, আর হচ্ছে ডাল, সেই সাথে হচ্ছে ডালের বড়া। তো এই যে সুপার মার্কেট থেকে ডাল কিনে এনেছিলাম, ডালগুলোকে সব কৌটোয় ঢেলে নেবো। মানে সমস্ত কিছুই আমাদের বাড়ন্ত ছিল বন্ধুরা, ডাল বলো, তারপর তেল বলো, মশলাপাতি বলো, সব কিছু কিনে আনা হয়েছে। এটা যেমন গিয়ে মুগ ডাল, আবার খুব বেশি স্টোর করে রাখি না, কারণ ডাল ফাল জিনিসগুলো কি হয় বেশি দিন রাখলে আবার পোকা লেগে যায়। আর আমাদের কাছাকাছি সুপার মার্কেট রয়েছে, মোটামুটি যাবো কিনবো, সেটাই ভালো লাগে। আর তাছাড়া আমরা তো bangladesh চলে যাচ্ছি, সেই কারণে কিন্তু আমাদের মানে বেশি জিনিস কিনে স্টোর করে রাখারও দরকার নেই। আর বাংলাদেশে এবারে মোটামুটি তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে যে কতদিনের জন্য যাচ্ছ বা কি বৃত্তান্ত। মোটামুটি প্রবীরের ভিসা যে কদিন রয়েছে 15 দিন 16 দিন মতো আমরা কিন্তু ওখানে থাকার প্ল্যানিংয়ে রয়েছে। এবং এবার বাংলাদেশে গিয়ে অনেক সারপ্রাইজও তোমরা দেখতে পারবে। তো আজকে মুসুর ডাল হবে না মুগের ডাল হবে, কোনটা হবে?
মুসুর ডাল।
মুসুর ডাল হবে। মানে নিরামিষ মানে এমন নয় যে একেবারে পেঁয়াজ রসুন ছাড়া, কিন্তু মাছ মাংস না, এটাই। এই যে বেগুনগুলো দিয়ে দিই।
আজকে ব্রেকফাস্টের জন্য আলাদা করে আর কিছুই বানানো হয়নি। ওই যে বেগুন ভাজা করছিলাম, শুধু একটু বরমশাইয়ের জন্য দুটো রুটি বানিয়ে দিয়েছি, ওটাতেই কিন্তু হয়ে গিয়েছে। মানে সংসারে কিন্তু আজকে রান্নাবান্না থেকে মানে কিছুটা হলেও কিন্তু ছুটি, তাই না? নিরামিষ রান্নার দিন অত বেশি সময়ও লাগে না। আর দিদি এদিকে জামা কাপড়গুলো সব কাচাকুচি করে দিয়েছে, ততক্ষণে বাসন মাজতে গিয়েছে। আর আমি বললাম চলো আমি ততক্ষণে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, এই রোদেই কিন্তু একদম শুকিয়ে যাবে। প্রত্যেকদিন কিন্তু টুকিটাকি জামা কাপড় লেগেই থাকে। এদিকে তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে যাবো একটুখানি ব্যাংকের কাজ মেটাতে। তো চলো তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে নিই, একেবারে পরে তোমাদের সঙ্গে আবারও দেখা করছি। বাই।
বললাম নিরামিষ হলো না, লাস্টে আবার একটা ডিম ভাজা করা হয়েছে।
একটা না, বরের জন্য পোচ, আমার জন্য হচ্ছে পেঁয়াজ দিয়ে অমলেট, ডাল, ডিম ভাজা, বেগুন ভাজা। আহা, মানে বাঙালির কাছে এটা শ্রেয় খাবার। আবার পেঁয়াজ। আর এই যে তরকারিটা, সয়াবিনটা না আমার হেব্বি লাগে, আর সয়াবিনটা আগে ভেজে নিয়েছি। লবণ কম হয়েছে বলো তো একটু?
হুম।
ঠিক আছে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন যাব হচ্ছে গিয়ে সুপার মার্কেটে। আমাদের সংসারের জিনিসপত্র ফুরিয়ে গিয়েছে, আর এই যে অফারটা চলছে, এই অফার টাইমে ভাবলাম চলো গিয়ে দেখি কিছু সস্তায় পেয়ে যাই। এছাড়াও যেহেতু bangladesh যাচ্ছি, তার আগে কিছু টুকিটাকি কেনাকাটা রয়েছে, আমাদের গোপুসোনার জন্যেও একটু কিছু কেনাকাটা রয়েছে, সেগুলো কেনাকাটা করব। একদমই কাছে আমাদের সুপার মার্কেট। দেন হচ্ছে ওখান দিয়ে ফিরে যাব বাপের বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, যে জিনিসগুলো কেনা হয়েছে সেগুলো তো দেওয়া হয়নি মাকে, ঠাম্মিকে, সেগুলো হচ্ছে দিতে যাব। তো চলো বেরিয়ে পড়ি, আর বেশি লেট করবো না। আর আজকে এই যে দেখো, এই হালকা একটা সোয়েটার পরেছি, ভিতরে গরম লাগছিল, এখন বাইরে যেয়ে বেরিয়েছি লাগছে গিয়ে ঠান্ডা। চলো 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 চলো।
চলো চলো চলো। ফার্স্টে কি নিচ্ছ?
ম্যাগি এখন অফার চলছে বলে প্রচুর ভিড়
বাই ওয়ান গেট ওয়ান চলছে সবকিছু নাকি?
না, সব কিছু না, কিছু কিছু আছে। বাংলাদেশের জন্য বিস্কিট নেই নাকি?
হ্যাঁ, এই বিস্কিটটা নাও তো,
রোজ সন্ধ্যায় মোনাকো আছে।
রোজ সন্ধ্যায়।
এটা হচ্ছে সুইট সল্টি, আর এটা তো নোনতা, যেটা গোল গোল হয়।
এটা ভালো হবে,
দুটো নিলে একটা ফ্রি, দুটো দরকার নেই আমাদের, একটাই ঠিক আছে।
দুটো একটাই থাক। এ অনেক দিন হয়ে যাবে, অনেক বড় আমার মনে।
এইটা নেবো না এটা নেবো? বন্ধুরা তোমরা দেখো তো কোনটা বেশি ভালো লাগবে। টেট্রা প্যাক নিয়ে নিই। টেট্রা প্যাকগুলোর প্যাকেজিং একই আছে না একটু যেন সরু টাইপের লাগছে?
না না, একই একই।
একই।
একই তো হবে।
এই নাই দেখো, আগেরটা এই ছিল, এখনটা এরকম লম্বা করে দিয়েছে। এই দেখো সাইজ ছোট, বাট একই, মানে সরু করেছে লম্বা করেছে। সাদা তেল এখান দিয়ে নিয়ে নিচ্ছি, এই যে মহাকোষের সয়াবিন অয়েল, এটা একটা অ্যান্ড দুটো দুটো নিয়ে নিই। দাঁড়াও, ভিতর দিক দিয়ে বেছে বেছে নিতে হয়। আর এই যে সর্ষের তেল, সর্ষের তেল এক প্যাকেট নিয়ে নিই।
তাহলে আমি ফোন করে দেখছি, দেখি।
টোটাল 3 লিটার নিয়ে নিলাম। চকো এই যে কর্নফ্লেক্সে নিয়ে নিলাম। এই যে শনপাপড়ি নিয়ে নিলাম দুইখানা বক্স,
আর কিছু ছিল না একই রকম?
একই একই। আর ছিল বেসন লাড্ডু, ওই ভিকারামের,
বেসন লাড্ডু অতটা ভালো না
এটাই ঠিক আছে।
এটা।
ডিশ ওয়াশার
ওটা আমি উপরে রেখে এসেছি, উপরে।
উপরে রেখে আসছো, তাই আমি খুঁজে পাচ্ছি না।
হুম।
দেখো কাণ্ড। এবার এ নিতে হবে ডিটারজেন্ট।
সানলাইট নেবে নাকি? সার্ফ এক্সেল ভালো না?
এটাই নিয়ে
মানে কি বলবো, শপিং মলে আসলে শুধু পড়ে পড়ে অকাজই করে।
জিনিসটা কি সুন্দর বন্ধুরা দেখো, সেই যে হার্বাল প্রোডাক্টগুলো এইভাবে করে, কিন্তু এতে হবে না বলো, আমরা রসুন ফসুন খুবই ছোট্ট।
হয় নাকি ওইটুকু?
আর একটা জিনিস দেখেছি, এইটা, এটা আগে আমি স্মার্ট বাজারে দেখিনি, এটা কিভাবে করবো
কি এটা? কি জিনিস?
সত্যি তো কি এটা? আরে হ্যান্ড ব্লেন্ডার
চলো চলো, আমি চলে গেলাম, আমি বিল্ডিং এ চলে গেলাম।
কমপ্লিট। চলে এসেছি বন্ধুরা এই বাড়িতে। ঠামি ভালো আছো তো?
হ্যাঁ,
চলো, ঠাম্মি নাকি এক্ষুনি আমায় ফোন করতে যাচ্ছিল, আমি ডেকে ফেলেছি, ভালোই হলো। চলো দেখো মা এসছি, আর এটা কি পনির বাবা রান্না করেছে?
স্বভাব লোকের হুম, হ্যাঁ,
এই দেখো পুরো ক্রিম, মানে শাহি পনির, আর নাকি লুচি ভাজা আছে, সেজন্য মা বললো চল একেবারে খেয়ে নেয়।
দুটো
আমার খিদেও পেয়েছে, খেয়েও নি। তোমরা খেয়েছো লুচি?
আর লুচি আমি ভাজতে একটু নিরামিষ।
ও আজকে তো শনিবার, আজকে তো নিরামিষ। বা এখনো ফুল করে এসেছে, দেখি কেমন বানিয়েছে।
হুম,
মা বানিয়েছে লুচি, এর মধ্যে কি আলুও দেওয়া আছে? ও ছোট ছোট করে আলুর টুকরো আর মটরশুঁটি আর পনির।
এই অল্প আলু দিয়ে তারপর আমি
দারুণ। পনির খেতে আমি এমনিই ভালোবাসি, আর এরকম একটু ঝাল মিষ্টি ব্যাপার, দারুণ। এই যে বন্ধুরা কেনাকাটার জিনিস আর গিফট দেবো দুইজনকে একদম বসিয়ে দিয়েছি। আর মা ঠাম্মিকে দেখলে তোমরা বুঝতে পারবে যে এখানে ঠান্ডাটা পড়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
তুমি সোয়েটার পরেছো ভিতরে? সোয়েটার, টুপি, চাদর, পায়ে মোজা আছে?
মোজা, মেকআপ সব।
পায়ে মোজা, নিকা। আর তোমার দেখাও, মা নাইটি নিচে আবার লেগিংস, শুধু টুপিটা খুলেছে ভিডিওর জন্য, টুপিটা খুলে রেখেছে।
আমার মোজা, লেগিংস, নাইটি, সোয়েটার, টুপিটা শুধু খুলে রেখেছি।
তো এতটাই ঠান্ডা সত্যি বন্ধুরা। তো চলো এবার কেনাকাটাগুলো সবাইকে দিয়ে দিই।
বিরাট ঠান্ডা।
এইটা হচ্ছে গিয়ে ঠাম্মির, এ নাও ঠাম্মি।
বাবা কে এনে সবার।
হ্যাঁ সেটা তো তুমি খুলে দেখবে। এইটা হচ্ছে মায়ের, আর এইটা হচ্ছে বাবার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলবো।
বাবারটা তোমার কাছে দিয়ে দিই, যেহেতু বাবা বাড়ি নেই।
আমার সুন্দর হয়েছে।
নিজের মতো করে কিনে এনেছি।
আমার রানী কালারের নেই, সব কালার আছে।
তাই
হ্যাঁ, এটা সবুজ, লাল, গতবার লাল লাল মতো দিয়েছিলাম।
যেহেতু ঠান্ডা বেশি আমাদের বাড়ি, সেজন্য চাদরই এনেছি, ঠান্ডার জিনিস।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর ঠান্ডার জায়গা থেকে তো ঠান্ডার জিনিসই আনবো। দেখো তুমি যেহেতু সাদা সাদা পছন্দ করো, আর তোমারটা মানে একটু নরমের মধ্যে, তোমার মানে গরম হবে, হ্যাঁ সবসময় গায়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। সবসময় গায়ে দেওয়ার জন্য ভালো। হ্যাঁ, এগুলো কম্বল মতো সবসময় গায়ে দেওয়ার জন্য ভালো হবে, গরম হবে।
হ্যাঁ, সবই পাওয়া যায় এখানে, তবে ওখানকার একটু জিনিস আনা।
হ্যাঁ হ্যাঁ।
ওটার থেকে এটা একটু সেট বেশি।
এটা ভালো লাগছে, মায়েরটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠটাও খুব ছোট মানুষ হিসেবে ভালো হয়েছে, আর আমি আমার মতন মানুষ হিসেবে ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে।
তো তোমরাও বন্ধুরা জানিও মা ঠাম্মি তো পছন্দ হয়েছে। বাবারটা খুলে দেখিয়ে দাও।
হ্যাঁ দেখো,
হুম হুম।
বাবার জন্য আনা হয়েছে মাফলার। আর তোমার আর দিদার হচ্ছে সেম,
হ্যাঁ একদম সেম।
একদমই সেম।
হ্যাঁ।
হ্যাঁ ভালো হয়েছে। আমি এই মনে করছিলাম জিজ্ঞাসা করি দিদার জন্য আনিস নি।
এটা হচ্ছে বাবার মাফলার। পাউরুটি দেখে হঠাৎ মনে হলো, সন্ধে যদিও নেই, রাত হয়ে গিয়েছে, আমি তো ওই বাড়ি থেকে লুচি খেয়ে এসেছি। তো বর বললো যে একটু কিছু খিদে পাচ্ছে, তবে এক্ষুনি ভাত খাবে না, তো সেই কারণে এই যে ফ্রেঞ্চ টোস্ট, ডিম, চিনি, দুধ দিতে হয়, তো দুধের বদলে আমি জলে দিয়েছি। তবে এইটা কিন্তু আমি bangladesh দিয়েই শিখেছি আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ির কাছ থেকে। তো পাউরুটিগুলো স্লাইস করে, মানে হাফ করে কেটে, স্লাইস পাউরুটিকে হাফ করে কেটে এই যে তেলের মধ্যে করে ভেজে দিচ্ছি।
এটা বেশ টেস্টিও হয়।
দারুণ লাগে, মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে। ব্যাগের থেকে সব কিছু বের করে নিয়েছি। চলো, তোমাদের তো কেনার সময় দেখিয়েছিলাম, তবুও একবার দেখিয়ে দিই। এই যে শনপাপড়ি রয়েছে দু প্যাকেট। এখন কেনাকাটা করে এসে বর বলছে যে আরও এক প্যাকেট কিনতে হতো, তো ঠিক আছে, ওটা সামনের দিন কিনে নিতে পারবো আমরা। আর এই যে বিস্কিট, এই বড় প্যাকেটটা, আর কর্নফ্লেক্স রয়েছে ছোটো ছোটো দুটো প্যাকেট, আর দুধ রয়েছে অনেকটা, 2, 4, 6টা। আর ওখানকার বাথরুমের জন্য এই যে ফ্রেশ হোমস, এইটা দুটো নিয়ে নেওয়া হয়েছে। আর এগুলো তো মাসকাবারি বাজার। তেল 3 লিটার রয়েছে, দুটো সাদা তেল, একটা সর্ষের তেল, ডিশ ওয়াশার, ও ওইটা আলাদা রেখেছো না, ওই যে সার্ফটা, একটা চাল রয়েছে, ব্রেড, আর এখানে রয়েছে 2 রকমের ডাল, মুসুর ডাল আর মুগের ডাল।
হুম।
তো এই হচ্ছে গিয়ে বাজার। আর মশলাপাতি সব কিছু রয়েছে টুকটাক, যেহেতু bangladesh চলে যাব সেই জন্য মাসকাবারি বাজারের মতো ওগুলোকে এখন আর ইনক্লুড করলাম না। আবার যখন bangladesh থেকে ফিরে আসবো তখন হচ্ছে বাদবাকি কেনাকাটাগুলো করে নেবো। তো এগুলো এবারে bangladesh এর জিনিসগুলো bangladesh এর মানে ব্যাগের মধ্যে রেখে দিই, একসাথে যে নিয়ে যাব। আর এগুলো হচ্ছে গিয়ে সবকিছু রান্নাঘরে রাখতে হবে।
ডিনার কমপ্লিট করে রোজ রাতের মতো এডিটিংয়ে বসে পড়েছি, কিন্তু সঙ্গী আজকে কিন্তু রয়েছে একটা দারুণ সুন্দর পেস্ট্রি। পেস্ট্রি খেতে আমি অনেক ভালোবাসি, তো পেস্ট্রি খেতে খেতে এডিট কমপ্লিট করছি। সবাইকে tata, bye bye, good night.